নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছো। Sundarban Natural Vlog channel এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর বন্ধুরা, আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি রাতের বেলা, আর আজকে কিন্তু চাঁদনি রাত, কি তাই তো?
একদম।
আর কাকা, আজকে আমরা কি করতে এসেছি তুমি একটু বলে দাও।
ও আজকে দেখো, আজকে হচ্ছে উট্টি গুণ। উট্টি গুণ হচ্ছে তোমার দশমী গেল কালকে, আজকে একাদশীর গুণ।
ও
একাদশীর গুণ মানে
গন শুরু হবে।
একাদশীর গুণ কিন্তু গণের উট্টি গুণ।
হ্যাঁ
হ্যাঁ
আর উট্টি গুণে কিন্তু আমরা অনেক রকম প্ল্যান নিয়ে এসেছি। এখন যদি সফল হয় তাহলে তো সার্থক একদম,
হ্যাঁ একদম
একদম, আমরা লাকি।
তাই না?
হ্যাঁ
আর এই দেখো, আমরা যে এখন চলে এসেছি কিন্তু আমাদের গন্তব্য পুরো একদম জায়গায়। আমাদের এখন কি করতে হবে কত চার, মানে ডুবো বসির জন্য চার ধরতে হবে, সেই জন্যই খড়ি জাল পাততে হবে, বুঝলে?
হ্যাঁ, চার চার ধরতে হবে একদম একদম। হ্যাঁ
একদম।
একদম।
তো বন্ধুরা, উঠতি গুণে মাছের মনে থাকে ফুর্তি, আর আমরা শেষ হাতে চলে এসেছি। তো আর বেশি দেরি করবো না, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু
শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা, জাল কিন্তু বের করে একদম রেডি আমরা। আর এখন কিন্তু জালটা পেতে নেবো। দাদা
হ্যাঁ দাও দাও
পাতো
পাতে দিলাম, একটু নিচের দিক
দাও। হ্যাঁ
পাতো পাতো পাতো,
দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু জলের নিচে নামা দাও,
বন্ধু ভালো করে পুঁতে দিও।
হ্যাঁ আমি
উঠে যেন না যায়।
জোর করে জোর করে, ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, বেশি টানে তোলা যাবে না আবার।
ব্যাস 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 ব্যাস। কাকা তুমি দাও, ঠেলে দাও, ঠেলে দাও।
ঠেলে দাও, ঠেলে দাও।
ভাই একটু দেখে শুনে ফেলতে ভাই, আমি টামা।
হ্যাঁ দাও।
এই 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 এটা আমার ওই সাইড, তোমার ওই সাইড, হ্যাঁ ওই সাইড তোমার,
হ্যাঁ একটু একটু বাইরের দিক দাও তুমি, আমি
হ্যাঁ ঠিক
এই
আমি ব্যাকে নিয়ে
আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে
সাইড আমার।
দাও, জোর জোর
পারছি।
দাও ভাই, ঠেলে দাও, ঠেলে দাও।
ঠেলে দাও ঠেলে দাও,
ভাই।
দাও।
মা মা গো মা, দেখা দিস মা।
দেখা দিও মা গো মা, দিও দিও দিও, শাক অল্প পাতায় মাছ বেশি দিও মা গো।
হ্যাঁ পাইসে খয়রা দিস.
না ভাই ফেলো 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 ফেলো।
না ভাই, ফেলো ফেলো ফেলো।
ফেলো ফেলো, আস্তে আস্তে ফেলো।
হ্যাঁ আস্তে আস্তেই ফেলছি, কোনো চাপ নেই আমাদের।
হ্যাঁ তুমি একটু বাইরে দাও, আমরা ফেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ও এক চাঁদনি রাত না, মাছ হবে আজকে দাবাকে।
হ্যাঁ
কালান ভাই, আমরা যে ভিডিওগুলো করি বন্ধুদের কিন্তু Sundarban এর এই চাঁদনি রাতের মজাটা কিন্তু আমরা ক্যামেরায়
হ্যাঁ হুম
দিতে পারি না।
দিতে পারি না।
না
মানে চাঁদনি রাতে Sundarban এ যে এত সুন্দর লাগে,
হ্যাঁ
দেখো একটা জিনিস ভাই, এই যে আমরা যদি লাইট অফ করে ভিডিও করি তাহলে তো বন্ধুদের কিছুই দেখাতে পারবো না,
হ্যাঁ কিছুই দেখাতে পারবো না
না
আর জ্যোৎস্না রাত্রে লাইট বন্ধ করে তো মজাটা আসে।
চাঁদনি রাতে।
একদম।
হ্যাঁ এই মজাটা
তবে ভাই তুমি একটা কথা বলো ভাই, আমার কিন্তু বাড়ির থেকে ভাই নদীতে এই হেভি ভালো থাকে কিন্তু।
হুম নদীতে ভালো থাকে, আহ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ একটু কুলু কুলু বাবা। হ্যালো অন্ধকারে ফেলবো তো আমরা, অন্ধকারে মাছ ধরা লোক আমরা ভাই।
হ্যাঁ অন্ধকারে জাল ফেলবো।
দাদা মনে হয় গতি বাড়া দিয়েছে পিছনে,
হুম ওকা পাছাটা চাপ দাও না, জালের উপরে উঠে আসছে পাছা।
আচ্ছা ঠিক আছে। ওই একটা কাজ তেল
ওই তো কাজ কাজ বড় বড়, অনেক বড়
এই জালে দিক যা।
চলে গেছে ওদিক দিয়ে। তো বুঝতে পারছি জাল পাতার সেদিকে। চালাক না
ফুল চালাক লোক।
না কাঁচকলা মাছ হেবি চালাক, কিন্তু ধরা যায় না সহজে।
হুম দাদা আবার হাতে ধরে, কতবার হাতে ধরলো।
ওই তো ওই বসি যখন গাঁথা হয় তখন পাশে চলে আসে।
হ্যাঁ তখন আসে না, ভালো স্পিডে পড়তেছে এবার।
হুম
দাদা আবার দাগ তুলে দিয়েছে শরীরে।
উল্টো পাচ্ছে নৌকো, দেখছিস?
হ্যাঁ
নৌকো ভীষণ ভাবে যাচ্ছে।
যাবে তো, কি লোক।
কাকা জাল কিন্তু শেষ।
ও শেষ, দাও ওই লাঠি পুঁতে বাঁধি দাও।
শেষ শেষ, খাতাম। একটু জলের দিকেই রাখতে হবে ভাই।
দাঁড়া দাঁড়া, একটু যাই, আটু দাও, আটু দাও, আটু দাও।
হ্যাঁ এই তো
আর তো দাও ভাই, দাও সামনে দাও
এই চলে আসছে। দাও বাঁধে দাও, বাঁধে দাও।
না, জাল পাতাটা ফুল
ভাই। লগি নাও লগি নাও লগি নাও ভাই।
নেবো নেবো নেবো,
একদম স্টাইল হয়েছে গা,
হ্যাঁ
আমি এটা ছেড়ে দেবো ভাই।
দাও ছেড়ে দাও।
পুরো এসের মতো করেছে। এস
পুরো এস
ঠিক আছে, ও ঠিক হয়ে যাবে জাল এক্ষুনি।
থুত্থুরি বুড়ি,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
আজকে মাছ পড়বে দুই ঝুড়ি।
এক ঝুড়ি পড়ে যাস। বন্ধুরা খেবলা জাল নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি। এখন ধরতে হবে আমাদের বসির চার, তাই তো?
একদম
দেখো খেবলা জাল খেপাই খাড়ির মুখে।
হ্যাঁ দেখো কি হয়।
আমরা রেডি তোমার সাথে।
প্রশান্ত দা লাইট বন্ধ করে দাও, তাহলে
আচ্ছা ঠিক,
না পাঁচশো মাছ দৌড় মারবে কিন্তু এক্ষুনি, এমনি
কিন্তু মাছ দেখা যাবে না, দৌড় মারবে এক্ষুনি।
ওই খালের মুখে খালের মুখে ভাই।
চাঁদনি রাত।
পড়িস পড়িস
পড়ে যাস মা, কটা পড়ে যাস।
পড়ে যায়।
ও পড়ে যাস মা।
দাও
জল প্রচুর জল, কাজকেল নড়ছে তো দেখতেছি কটা,
কই পড়েছে
কি জানি। ওই তো একটা পড়ছে, এ ফেসা মাছ।
কি ফেসা পাইসা কই
বললাম পাঁচশো মনে হয়।
ফেসা মাছ পড়েছে।
একটাই ফেসা।
হুম
দাও ঝুড়ি দাও,
দিচ্ছে কিন্তু খ্যাপ। দাও দাও দাও।
দাও দাও দাও
দাও কাকা দাও।
ও
মা গো যা হোক কিছু একটু দাও মা।
মা, দাও কটা মাছ দাও মা,
হ্যাঁ নেবে ধরো।
দাও কটা মাছ দাও মা।
ও মা রাত্রির বেলা এসে দাও,
চিংড়ি দেখাচ্ছি বুঝলে,
ও চিংড়ি ধরো কটা, আর জ্যান্ত কটা, জ্যান্ত বেশি না কাকা, পঁয়তাল্লিশটা মাত্র পাইছে গুনে গুনে।
পঁয়ত্রিশটা কি পাইছে? ঠিক আছে, চিংড়ি আছে তো একটু।
পাশে চিংড়ি হলেই হবে।
ওই দেখো চিংড়ি দেখো।
এ দেখো পাঁচশো মাছ রাখার জন্য আবার কি নিয়ে আসা হয়েছে, খাড়ই, ওতেই রাখতে হবে পাঁচশো মাছগুলো।
খাড়ই
আহ জ্যান্ত কেন সেটা তো এখন বলা যাবে না, জ্যান্ত
জানতে থাকবে।
হ্যাঁ
রাখতে হবে পাঁচশো মাছ। চিংড়ি পড়ছে কাকা?
এমনি বুঝতে পারিস বন্ধুরা।
হ্যাঁ, তুমি একটা তাবু পাচ্ছ তো এই জায়গায়?
তাবু
হ্যাঁ দেখে না মাছ
দাও
কৌশিক ভাই, তাবু দাও, তাবু দাও।
বুঝলে চিংড়ি
পড়ছে কটা না?
চিংড়ি পড়েছে না? হ্যাঁ পড়েছে।
ওই একটা বড় তা
আর ওই ভিতরে রাখো ভাই।
না, খাড়াই না, এই যে এই এইতে রাখতে হবে।
না না আমার ব্যাগে দাও।
এই যে কাকা ব্যাগ দাও, এই যে ব্যাগ।
না সবে যা রাখছি তুমি একবারে খুঁটে নেবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হোক
আচ্ছা ঠিক আছে, সেটাই ভালো হবে।
ছাড়া দিই
তাই হোক, ডাইল হোক, সাথে একটা ভাজা হোক।
দাও ভাই লাইট আমাদের দাও ভাই।
এই নাও।
পড়ো তো খাবে খাবে।
তাহলে আমি চিংড়ি ঘটবো
হ্যাঁ
এক হাতে করে।
আমা,
এই তো খাবে খাবে বা পাঁচ সাতটা করে পড়তে
কিন্তু চিংড়ি নরম কেন?
খোঁজ বদলাইছি তাহলে।
খোঁজ বদলাইছে চিংড়ি।
এই এই
এই দেখো একদম পুরো ফুল সেক্সি চিংড়ি, সেক্সি,
সাইজ ভালো, দারুণ সাইজ, দারুণ সাইজ।
না পাঁচ ছটা করে পড়তে খাবে খাবে।
দারুণ সাইজ, হেভি চিংড়ি। ভাই পাথর চাপে পেছনে চাপে ভাই।
চাঁদনি চাঁদনি রাত না হলে না কাকা পাঁচশো পড়তো বুঝলা, কাফে তো পাঁচশো পড়ে তো।
হ্যাঁ চিংড়ি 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 আছে বুঝলে।
চিংড়ি আছে, চিংড়ি আছে, কিন্তু পাশের দেখা পাচ্ছে না।
ওই দেখো চিংড়ি ভাসা গেল।
আচ্ছা যা পড়তেছে পড়ুক না ভাই।
চিংড়ি দেখা যাচ্ছে এখান দিয়ে, জল পুরো পরিষ্কার না, পুরো কাচের মতো পরিষ্কার জল।
হুম পরিষ্কার না
পরিষ্কার জল বলে কটা চিংড়ি রয়েছে।
হুম এই দেখো সাইজগুলো দেখো, পুরো পুরো এ ক্লাস।
চিংড়ির সাইজ ভালো।
আসো দাও, চিংড়িগুলো হেভি চিংড়ি, হেভি চিংড়ি।
খাবে খাবে পাঁচ সাতটা করে পড়বে।
বন্ধুরা এই সাইজের চিংড়ির এখন আপনাদের ওখানে কি রেট আছে একটু কমেন্ট করে জানাবেন। এই সাইজের চিংড়ির
ও দাঁড় করাও।
দাঁড়
চিংড়ি মাছ চচ্চর চচ্চর করছে,
চিংড়ি আছে, হুম চিংড়ি আছে কাকা, ভালো।
চিংড়ি আছে, ও যাও ডাঙায় উঠে গেছে।
না মানে কাকা,
না আমি একটুকুনি জায়গা, আর তো
আর জায়গা নেই তো।
তবে তবে কি বলতো কাকা,
এই ঘাপে চিংড়ি পড়ছি, চাপে চিংড়ি পড়ছি।
চাপে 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 পড়েছে
ও
যাই বলো তুমি জালের ফাঁসা একটু ছোট হলে আরো চিংড়ি মাছ পড়তো।
হ্যাঁ, আরো চিংড়ি মাছ পড়তো।
দেখ বাচ্চা চিংড়ি আমি দেখেছি।
চিংড়ি প্রচুর পড়েছে।
দেখা যাচ্ছে, সব চিংড়ি দেখা যাচ্ছে।
ও
ওই দেখো, দারুন দারুন,
চিংড়ি দেখো, চিংড়ি দেখো, পাশে জিও রাখো, পাশে জিও রাখো,
ওই কাকা পাশে পড়েছে একটা।
এক্ষুনি সেটা এক্ষুনি, লেট করলে হবে না।
পাশে পড়লে জিও রাখবা, আর চিংড়ি সব ব্যাগে রাখো।
এই দেখো এই দেখো বন্ধুরা, আমরা যে কাঁচকেল মাছ কাঁচকেল মাছ করি, এগুলো সেই কাঁচকেল মাছের বাচ্চা, বগো মাছ,
বগু মাছ
ও পাশে জিও রাখো,
যেগুলো এগুলো ধরা কিন্তু খুবই কষ্ট করে, ধরতেই পারছি না।
পাঁচশো টাকা নাও ভাই, পাঁচশো টাকা মরে গেলে হবে না।
নিচে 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 এক মিনিট এক মিনিট দেখাই বন্ধুদের।
পাশিরা তুমি জিও রাখবা।
এই যে এই মাছটা কিন্তু আবার সুর হয়, মানে ঠোঁটটা অনেকটা লম্বা হয়।
আজকাল মাছের বাচ্চা
কাঁচকেল মাছ আমরা অনেকে বগো মাছ বলে, অনেকে কাঁচকেল মাছ বলে। এই মাছটা যখন বড় হয় তখন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে মাছটা।
দেখো চিংড়ি দেখো, ও
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কাকা যাও, চলে যাও, চলে চলে, ওই দেখো, ওই চলে যাচ্ছে, ওই যাচ্ছে।
কাকা সত্যি চিংড়ি পড়েছে দেখো।
এইবার দেখো, এই যে আবার স্টার ফিশ পড়ছে, স্টার ফিশ।
হ্যাঁ পাশে পাশে
সব ইউনিক জিনিস পড়ছে ভাই।
এই পাশেটা আগে আগে খাড়ের মধ্যে দিতে হবে।
চিংড়ি, ও সাইজের চিংড়ি, দারুণ চিংড়ি পড়েছে।
এই হলো পাশে, এই হলো আমাদের খাড়ল। এবার এখান থেকে কোন সাইডে দেবো জলে?
ও সোজা দাও,
কৌশিক ভাই, এটা তোমার তোমার দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, রাখো
জিও রাখবা, ঠিক আছে? চিংড়ি ফটো
আর এবার চিংড়িগুলো পড়ছে দেখো, এবার
ভাই, গুনে তুলো ভাই।
এই দু পিস, এই তিন পিস, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
দারুণ চিংড়ি, দারুণ চিংড়ি কিন্তু নরম।
তেরো চোদ্দ
এই তো এই কোণে তোমার
পনেরো ষোলো
হুম,
উনিশটা।
সতেরো আঠারো, কই গেল?
ওই একটা চিত্তা মাছের বাচ্চা,
হুম, চিত্ত মাছের বাচ্চা বসে, দেখো দেখো কোথায় গেল বড় চিংড়িটা?
ওই যে
উনিশ, এই একটা বাচ্চা কুড়ি, আর নেই
আর একটা ঢুকিয়ে দিয়েছে কাকা,
কুড়ি, এই একটা একুশ।
আর ওইটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও।
দাঁড়াও একটু দেখাই।
ওটা খুব কাটা কিন্তু
এটা হচ্ছে সে পায়রা
হুম,
খুব জ্বালা করে,
মাছ, অনেকে পায়রা মাছ ভেবেছিল।
এই সে এইটা হলো পায়রা চাঁদা মাছ। এই মাছটা দেখতে খুব সুন্দর,
কাটা দিলে খুব জ্বালা করে।
বড়।
খেতেও ভালো লাগে, বড় হয়, অনেক বড় হয়। কিন্তু এই মাছের কাঁটা এত বিষাক্ত, একবার যদি কাটা দেয় অন্তত দু ঘন্টা মতো নাচতে হবে যন্ত্রণায়,
হুম, তার তারপরে তারপরে আরো দশ ঘন্টা যন্ত্রণা করবে।
আরো দশ ঘন্টা যন্ত্রণা হবে। এই মাছটা খুব অনেক বড় হয়, খেতে হেভি সুস্বাদু। ছেড়ে দিলাম, যাও চলে যাও।
দাও ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ চলে গেছে।
হুম, ওই দেখো
পাইছে নাকি পড়লো, বেরোয় গেছে,
ওই তো একটা চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ রয়েছে,
বেরোয় গেছে।
দুটো তিনটে
খরা দিলেও চিংড়ি পড়বে দেখে এখানে।
চারটে পাঁচটা, কোথায় গেল?
এ হলো ছটা।
ওই পাঁচশোটা,
পাশে পড়েছে লাস্ট।
এই যে পাঁচশোটা রেখে দাও।
দাও
বসে ভাই, এই নাও।
কেন হাঁটতে চিংড়ি
মাসে এগুলো আজকে আমাদের কাজে লাগবে।
এটা অন্ধকারে খাও দাও, অন্ধকারে।
এদিকে না নাকি?
না না কোথাও বাদিন, তিনটা খাও তো।
ওই
ও কি খাবে?
খাওয়া ভালো করে দিও।
বড় গাছের গোড়ায়। ও দারুণ খাওয়া হচ্ছে।
ধরো ধরো ভাই, ধরো ধরো ধরো, জালের উপরে উঠলেই হবে না।
টাকা দিলাম।
হ্যাঁ দাও দাও দাও, তুমি দেওয়ার পরে তো আমি ধরবো।
ধরো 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 ধরো।
হুম ধরেছি, ফুল ধরেছি।
না ওই বাউন্ডা করে চিংড়ি মাছ লাগিয়ে, তাই না?
হ্যাঁ কটা চিংড়ি মাছ রয়েছে এখানে।
হুম
পড়ছে তো, ওই তো পাশে পড়ছে, পাশে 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 পড়ছে।
পড়েছে? পাশেগুলো তো লাগবে।
আসো চলে আসো, হাতে ধরে চলে আসো। এই তো পাশে না কি পড়েছে?
দুটো তিনটে মাসে পড়েছে মনে হয়।
পাশে না, এক একটা খয়রা পড়ছে।
খয়রা এই ফেসা
এই খয়রা পড়ছে বড় সাইজের, আর একটা ফেসা পড়ছে।
খয়রা খয়রা রেখে দাও, খয়রা রেখে দাও, খয়রা জানতে থাকে।
হ্যাঁ রেখে দাও,
খয়রা জানতে থাকবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, ও জিও রাখলে সব জানতে থাকবে।
হ্যাঁ রাখো না, বড় খয়রা,
আচ্ছা ঠিক আছে, দাও
খয়রা ফেসা পড়ছে একটা।
একটা ফেসা পড়েছে, ফেসা জানতে থাকবে না।
খয়রাটা তো থাকবে।
দাও দাও দাও
দাঁড়া খয়রাটা আগে বের করে নি কাকা, না আবার খাবে।
কি সাইজের খয়রা?
ফুল এক কিলো দুশো, ফুল এক কিলো দুশো।
চোখো চোখো সাইজ।
দাও দাও দাও,
হ্যাঁ ভাই রাখো, এই পড়ে গেল।
দাঁড়াও আস্তে আস্তে দেখি।
হ্যাঁ চিংড়ি ওই তো।
কই গো? বড় চিংড়ি লুকোচুরি খেলো নাকি?
হুম পড়ছে তো, ঠেকলো দুটো চিংড়ি মাছ, চিংড়ি মাছ পড়েছে।
আসছে দেখা নাই, খাট
এই তো গুনতে গুনতে হবে না, এই তো সাত আটটা হয়ে গেছে।
হ্যাঁ
খাওয়াতে খাওয়াতে ঠিক হয়ে যাবে না, তাই না?
চিংড়ি
এই একটা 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 একটা
খোটো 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 খোটো।
করতেছি তো, এটা না খেলাতে কতক্ষণ তা ঠিক নেই।
হ্যাঁ খেপাতে খেপাতে হয়ে যাবে না, তাই না?
বললাম ভাই, মানে খাওয়াটা কতটা কি চার পার হচ্ছে তারপর বন্ধুদেরকে দেখালে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
খেপাতে হবে, তারপরে আবার জালের ধারে যেতে হবে, ঘরে জাল তুলতে হবে।
হ্যাঁ
কি এই তো বাইশে পড়েছে, পড়ছে তো, এই তো
পাশে পড়ছে।
দাও
এই তো একটি একটি করে গুনতে গুনতে ঠিক বারো তেরোটি হয়ে যাবে।
হয়ে যাবে। পড়েছে এবার, বুঝলে?
হ্যাঁ এবার কটা বেশ কটা পড়ছে দেখলাম।
হ্যাঁ আসলে খ্যাপ দিলাম না, চিংড়ি পাইছে।
দেখো জাল ভরে এই চলে না যায়, চলে না যায়।
অনেকগুলো পড়ছে,
ধরো ধরো ধরো, পাইছে পাইছে পড়ছে, চিংড়ি পড়ছে ভাই।
দারুন দারুন। হ্যাঁ একদম একদম।
দেখেছি অন্ধ করে খ্যাপ দিলেই মজা আছে।
কাকা দেখো এখানে একটু গাছের ছায়াটা রয়েছে না, চাঁদনি রাতটা পড়তেছে না, চাঁদের আলোটা।
হ্যাঁ একদম গাছের গোড়ায় খ্যাপটা দিলাম, যেরকম চিংড়ি সেরকম পাইছেও পড়ছে।
আর এখানে কটা মাছ। কেন ভাই খাবারটা দাও।
ঠিক আছে।
খড়ে হাতে ধরে নিয়ে যেতে হবে মাছ উঠছে।
দেখো না জালে শুধু ঝুলে ঝুলে রয়েছে,
উপরে বড় একটা চিংড়ি
কটা পড়ছে কটা পড়ছে ধরে নিও।
সব জায়গায় ঝুলে রয়েছে।
গুনতেছি গুনতেছি, একটা ঢুকালাম,
হুম,
দেখো
এই দুটো, অনেকগুলো পড়ছে, অনেকগুলো পড়ছে।
এই তো কটা পড়েছে,
অনেকগুলো পাঁচশো পড়ছে, দেখি তো হয়ে যাবে।
এই
হয়ে যাবে।
এটা চলে গেল রে, পাইছে ফুল রস।
পাইছে না চিংড়ি, পাইছে গেলি লস
ভাই দেখো, ভাই দেখো, একটু দেখো।
এই একটা বড় পাইছে।
না, ও আর দেখার কথা নেই, জলে মাছ পড়লে আর দেখা যায় ভাই, ও দৌড়বে এখন না খাইয়ে। এই দেখো পার্শে মাছ
তুমি ফেলে দিও না,
এই যাইস নে, যাইস নে,
ওই উপর চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ এই তারপরে হ্যাঁ চলে গেছে, জালে বাঁধছিল।
দুটো গেল। তুমি কাকা লস করা যাচ্ছ কাকা, ফুল লস করা যাচ্ছে।
এ না না না, যে কটা আমাকে সে কটা আমাকে, আর যে কটা আমাকে না সে কটা আমাকে না।
হ্যাঁ আমাকে না।
না না দিলে কি কাকা, খরা রাখতে খরা এখনো লেজ নাড়াচ্ছে,
এ খয়রা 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 খয়রাটা যেত দাও, খয়রা। হুম, এই একটা খয়রা, বড় বড় খয়রা।
বড় ফুল বড় বড়।
হুম,
আগে পাশেগুলো ঢুকো, চিংড়ি পরে খটবো
ও সত্যি চিংড়ি, চিংড়িও লাফায় চলে যাবে না,
হুম,
না, চিংড়ি লাফাতে দিলে হবে না তো,
চিংড়িও পড়ছে।
এরকম দশটা কাপ পড়ে গেলি
হ্যাঁ
হয়ে যাবে
হয়ে যাবে,
এরকম দশ টাকা পড়ে গেলে তো হয়ে যাবে।
এখন টেনশন নেই। হয়েছে কাকা, তাও প্রায় তাও প্রায় পঁচিশটা মতো হয়েছে।
এই দেখো পাইছে বড় বড়, কি পাইছে?
হ্যাঁ লাগবে তো পঁয়তাল্লিশটা, পঁচিশটা হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কত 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 কত
দাঁড়াও, চিংড়ি মাছ নিয়ে নি, না চিংড়ি মাছ জালে সব চলে যাবে না,
পাইছে,
তাহলে আর কুড়ি টাকা লাগবে,
আর কুড়িটা মতো লাগবে।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
ও হয়ে যাবে, এরকম পড়লে হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। ও ঠিক গুটিয়ে মুটিয়ে ধরে নেবো।
হ্যাঁ ঠিক ধরে নেবো। বন্ধুরা জাল খেপিয়ে কিছুটা চিংড়ি মাছ ধরেছি, পাইসে মাছ, তাই তো?
হ্যাঁ
আর এবার চলে এসেছি খয়রা জালের ধারে। খয়রা জাল তুলে দেখবো যে খয়রা জালে কেমন কি মাছ পড়েছে।
কেমন কি মাছ হয়েছে
কি যদি পড়ে যায় তো খুব ভালো।
হুম,
না?
তুলে নিয়ে আসছি বুঝলে, তোমার নেটটা পাতো
হ্যাঁ তুমি তোলো,
তুমি নিয়ে আসো জালটা, ধুতে লাও, তার মধ্যে নেট পাতা হয়ে যাবে।
ধুয়ে ধুয়ে নাও একটু কাকা।
সব খুব বাদলি তো না,
এই তো পাঁচশো মাছ বাঁধছে মনে হচ্ছে।
পাইসে মাছ যেটা বাঁধবে সেটা জিও রাখবা।
হুম
হ্যাঁ
ফুল দিয়ে
ওই মাছ পড়ছে, মাছ পড়ছে, ওই একটা কি বড় তাইরও নাকি, তাইরও মাছ পড়ছে।
জালে হাতে ধরে নিয়ে আসো, সেরকম রিস্ক
মাছ পড়ছে, মাছ পড়ছে।
কানার দিকে মাছটা বেশি পড়ে।
নেই।
কাকা ধরো, জাল তুলে ফেলতে বুঝলে।
দাও দাও দাও, জাল তুলে নাও ডাইরেক্ট।
হ্যাঁ
হ্যাঁ, না রানিং মাছ ছাড়া যায় ওদের।
মাছ ছাড়া যায়। প্রথম কি পাইছি না খয়রা।
পাঁচশো মাছ খয়রা।
হুম, এই চলে আসছে বড়
কৌশিক ভাই তুমি পারলি কি গুড়জেলে মাছ।
গুড়জালি,
আহ
আহ সাইজের গুলজেলে।
ও সাইজের মাছ।
প্রথমে গুড়জেলে। এই দেখো খয়রা,
এই আরেকটা, আরেকটা, এই আরেকটা গুলজেলে, ওই দেখো
আরেকটা আরেকটা গুড়জালি।
এই এটাও তো হেভি বড়, এই দুটো পরস্পর।
দুটো পরস্পর। বাহ,
এই দেখো পাশাপাশি দুটো।
বাহ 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 বাহ,
এই তো আরেকটা আছে, এটা ফ্যাসা ফ্যাসা ফ্যাসা।
সাব্বাস সাব্বাস।
তবে ঘন ঘন আসো, ঘন ঘন আসো।
তোলো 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 মাছ তোলো, একটু ঘন করো মা, একটু করো মা।
এই তো এই তো ফ্যাসা, এই তো আসছে আসছে, ওই দেখো, ওই যে এত বড় ছেঁড়া দেখাচ্ছে, যাতে পারো নি তুমি, জালে যাই বাঁধিছো।
ফেসা, ওই আরেকটা ফেসা। এই তো খয়রা,
আসো আসো আসো,
এই তো চিংড়ি মাছ কাকা, চিংড়ি মাছ উঠেছে।
একটু ঘন ঘন আসো।
পড়তে তো সব
কটা পাঁচশো মাছ ছাড়া নিতে পারলি আগে।
পাইছে, ওই ওই দেখি পাইছে,
হ্যাঁ এটা পাঁচশো
তা মরে গেছে। এই গুড়জেলে।
গুড়জেল্লা
জাল কি কোন সময় পাতা হয়েছে তুমি বলো তো?
অনেকক্ষণ কথা আছে। যারা প্রথমে বাঁধছে তারা মরে গেছে,
তিন ঘন্টা হয়ে গেছে।
হুম,
যারা প্রথমে বাঁধছে তারা মরে গেছে।
তা মাছ খুব পাতলা, কই মাছ?
দেখি ওইটা আমার দিকে থাকতে পারে।
এই একটা পাইছে বাদিছে, এও মরে গেছে।
তাহলে কাদা আছে খুব, জালটা ধুতে হবে বুঝলে।
হুম, বড় ফেসা।
মাছ কিন্তু ভালোই আসতেছে।
হুম,
মাথার দিকে মাছ পড়েছে।
তোলো তোলো তোলো,
এই তোলা তো হয়ে গেছে প্রায়। এদিকে পাশে
ফেসা ফেসা
পাশে পাশে
পাশে পাশে এই দেখো পুরো কলা পাশে।
এসে
বড় পাশে
দেখ বাদ দিছে কলে।
ওই ধূপকাঠির ইয়েতে।
এই চিংড়ি বেড়ে গেল ও, কালা মাছ পড়েছে।
এই বড় পাশে পাশে পড়ছে যে বড়।
এক কিলো দুশো
হুম
পাশের তো বিরাট সাইজ।
সামনে একটা কি আসছে বড়, ঠিক আছে এইসবই তো লাগবে।
বড় ফেসা না, গুড়জালে গুড়জালে
গুড় চালিয়া
ঘন পড়ো, একটু ঘন পড়ো।
যাই পারবে আজকে সব কাটে দেবো আজকে সব।
এই পাশে জানতো আছে, এই পাশে দিয়ে রাখো। ছাড়া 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 জাল দে কাকা, রানিং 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 রানিং।
আগে পাঁচশোটা ছাড়াও,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ওই ওই একটা কি বড়, এই তো মাথা নিনি
ওটা পাশে মরে গেছে।
কি পাইছে?
পাশে সাইজ কি বাবা, দেখো কি সাইজের পাইছে।
কুড়ি পিস হবে দা, ওর পেটি বের করে কাটা হবে। দাদা তোলো তোলো, জাল তোলো জাল তোলো, জাল পিছনে এসে বাঁধতে যাবে কিন্তু।
দাদা এক মিনিট এক মিনিট জাল তোলো বললি তো।
হবে স্যার হবে,
হ্যাঁ ছাড় হয়ে যাবে।
আরে কাটি কুটে যেটুকু হয় সেটুকুই ফেলবো।
এগুলোই তো ভালো না। তাহলে দাউনটা ফাইতে দিতে
হ্যাঁ আগে দাউনটা ফুটে দিতে।
আগে ডাউন পেতেই তো তারপরে কাজ শুরু হবে।
ধরো
ভাই নৌকোর মাথা চাপো।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ভাই।
ওই ওদিকে ওদিকে
ওই দাও কি বড় একটা,
ওই তো ওইখানে পরস্পর তিনটে আছে।
ওই তিনটে
ওই দাও সামনে একটা বড় কানে বাঁধতে রয়েছে কানে।
কোনো রকম বাইরে তিনটে তিনটে তাই পরস্পর
তিনটে
সব সাইজের
সাইজের ফেরো।
ওই সামনে আছে মাছ আছে
এই সামনে আছে, সামনে কটা আছে, এই যে এই কানা কটা পড়ছে, এই কাঁকড়া পড়ছে,
এই কানায় কটা মাছ পড়ছে আবার।
প্রচুর মাছ না।
কাঁকড়া কাঁকড়াটা বড় দেখো, ভালোই বড় কাঁকড়াটা।
কাঁকড়া। হ্যাঁ কাঁকড়া চিংড়ি মাছ সব তুলে রাখো, পরে ছাড়াবা।
নরম হয়েছে কাঁকড়াটা, নরম হয়ে যায় না?
ফেসা
নরম না তো, গরম কাঁকড়া।
এই পাশেটা জানতো, এই পাশেটা কাকু, ওই পাশেটা ছাড়াও, ওই পাশেটা ছাড়াও, জ্যান্ত পাশে রাখো। হ্যাঁ জ্যান্ত পাশেটা দিয়ে রাখো, ডাউনে লাগবে
আস আস এসো মনে হয় এসো।
ও না মোটামুটি যা হয়েছে হয়েছে মোটামুটি।
না। ওটা তুলে ফেলে না, এবার ছাড়াই ফেলতে হবে সব।
হুম
হ্যাঁ
ছাড়াই দেখো কত কি হয়েছে। চিংড়ি মাছও তো কম ধরা হয়নি। কি
হ্যাঁ হ্যাঁ
ও কি সাইজ
ছাড়াও বড় পুরো
বাঘ, ওটা বাঘ।
গায়ে
ফুল ফুল বাঘ ঢোসা
বড় বড়
মামা মামা
মামা।
সাইজ কি
পুরো একদম চকো সাইজ।
হেভি সাইজ হেভি সাইজ।
এসব মাছ ভাজা খাতে পারলে যা লাগে না।
দাদা ভাজা খাওয়ার কথা আর কয়ে না, আগে বসি ফেলার কথা কও।
আগে সার ধরতে হবে।
ওই মাথাটা রেখে দাও, ওই একটা সার হবে।
চারেরটা হলি হয়।
হুম এটা চার হবে।
কাঁকড়া খাইছে তা কি,
কাঁকড়া খাইয়ে গেছে তাও রাখি দিচ্ছি।
এখন ক্রাইসিস হচ্ছে শোনা ভাই,
আরে গরিব হয়ে গেছে আজকে খুব, মাছ পাচ্ছি না না।
ফুল গরিব,
ওই একটা চিংড়ি, ওই একটা রয়েছে,
এটা সিঙ্গি দেখি এটা।
সব দামি দামি মাছ।
ওই ভাই এই জোড়া গুড় জেলে, একটা তোমার একটা আমার।
ও হ্যাঁ ছাড়ো ছাড়ো ভাই।
দুটোটা একই সাইজের।
এরা ওই ভাই ভাই ঘুরে বেড়াচ্ছিল।
হুম
হুম
বন্ধু বন্ধু
একটুখানি মাথা ঢুকে যায়।
হুম একটু শুধু মাথায় একটু জায়গা ঢোকে বাদি যায়।
বেশ বেঁধে যায়।
আর এই মাছ কিন্তু খুব মানে অসহায় মাছ, নিরীহ মাছ, মানে বাদলি মরে যায় টাস করে।
খুব নরম, খুব নরম মাছ।
দাও রানি ছাড়া দাও, দাউনটা পাতে যাবো বুঝলে, ভেটকির দাউনটা,
হুম,
হুম, ভেটকির দাম আগে পারতে হবে।
ওটা পাতা হয়ে গেলি
তারপরে ডুবো,
তারপর ডুবো।
তারপরে
আজকে তো Night fishing মানে হোল নাইট Fishing চলবে,
হ্যাঁ ঘুম টুম নেই কিন্তু,
কোনো ঘুম টুম নেই, খাওয়া নেই, তা ঘুম
কোনো ঘুম নেই, খাওয়াও
আমার নেই তো ঘুম।
দুটো খাতি তাই কেউ দেয় না।
নেই।
বন্ধুরা আমাদের খড়ে জাল দিয়ে কিন্তু মাছ ছাড়ানো হয়ে গেছে, আর তার ভিতরে কিন্তু ধরে নিয়েছিলাম জ্যান্ত পাইশে মাছ খেবলা জাল থেকে। তা আজকে মানে ভাইপোর দারুণ বসি নিয়ে এসেছি, সেই বড় বসি বলেছিলাম যে একদিন বড় বসি করব। তা আজকে দাদা দাদারই দাদার হচ্ছে এটা হচ্ছে ছয় ছয় নম্বর ছয় নম্বর বসি, ছয় নম্বর বসি দিয়ে ভেটকির দাম দেবো রাতের বেলা।
একদম একদম। আর বন্ধুরা এই ভিডিওটা কিন্তু অনেকদিন থেকে রিকোয়েস্ট ছিল যে দাউনের দাউনের ভিডিও করো, দাউনের ভিডিও করো, তার জন্য কিন্তু আজকে সারা রাত জেগে আমরা কিন্তু এই ভিডিওটা করছি, কি তাই তো?
অনেক কমেন্ট ছিল, অনেক কমেন্ট।
একদম।
একদম।
আর বন্ধুরা এখন এই দাউন বসি পড়বে, দাউন বসি পড়ার পরে কিন্তু আমাদের এই যে ডুবো বসি যেটা আছে এটাও কিন্তু পাতবো।
হ্যাঁ ওটাও বাদ
আজকে কিন্তু সারা রাত্রে কারো কোনো ঘুম নেই, কারো কোনো খাওয়া দাওয়া নেই, ভাত রান্না হয়ে গেছে কিন্তু খাওয়া দাওয়ার টাইম নেই।
না, খাওয়া দাওয়ার টাইম নেই, খাওয়া দাওয়া কখন করবো যাই না, এই দিচ্ছি কিন্তু।
না কাকা দাও দাও দাও।
দাও দাও দাও,
আর প্রথম বর্ষিটা কি, প্রথম পাঁচটা দেবো এইটে,
বিশেষ
রাখো
পুরো একদম বিগ সাইজের পাশে প্রথম।
দাও
রাখো রাখো,
মা মা গো মা মা মা, নিরাশ নিরাশ করে না তো মা, নিরাশ যেন করে না মা।
দিও দিও দিও, একটা বড় দেখে ভেটকি দিও মাগো, গাইয়ে দিচ্ছি কিন্তু।
দাও দাও দাও।
দাও দাও গাতো গাতো গাতো, তুমি যদি গাতো আমি ছাড়া ছাড়া দিই,
এই লেগে গাইতে ঝুলে দেবে, এমন নড়বে জলের তলায়।
এই দেখো, হ্যাঁ এরকম নড়বে, এরকম খেলখাল খেলখাল করবে আর ভেটকি এসে খাবাস করে ধরবে।
খবাস করে না।
হ্যাঁ ওই ওই
তবে কলন ভাই, কলন
হ্যাঁ
গাছের এই এই
ভাই,
হ্যাঁ বলো।
পাশ দিয়ে
কাকা চ্যানেলে একটা ভিডিও রয়েছে দেখেছি তো?
হ্যাঁ বাবা,
এই সেই কিন্তু জায়গা ভাই,
এই জায়গা, হ্যাঁ দুটো
এই সেই জায়গা না।
মাকে শুধু ডাকো যে
চলে গেল ভেটকি।
তবে ভাই ওই মাছ দেখে কিন্তু সবার মনে কিন্তু একটা আলাদা আনন্দ পাচ্ছে সবাই,
মা যেন একটু, হ্যাঁ
দেখো না ঠিক দেবে মা, দিচ্ছি তো সেই জায়গাতে পুরো গাছাল দিয়ে, পুরো গাছাল দিয়ে
ভাই বন্ধু লগি লগি দিতে হবে, লগি দিতে হবে।
পাশে দেখছো। এবার দিচ্ছি বড় বড়শি দিয়ে, এই
কোনো মাছ মিস যাতে না যায়।
হ্যাঁ মাছ ছিঁড়ে চলে যায় না, এবার দিচ্ছি বড় বড়শি দিয়ে, এবার জলে খেলা করবে।
এই সকালে যখন বসে তোলো তখন মাছ কিন্তু দুটো একটা জানতে থাকবে।
হুম হুম হুম
ও এই খাবে ভেট কি গো আজকে?
এই কত সুন্দর নড়তে, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
ভেটকি দায়িত্ব নে, তারপরে তোমার হচ্ছে কি গুড় জেলে সব
গুড় জেলে
কাইন মাছও বাদে,
রকম মাছ।
কাইন মাছ, জাবা মাছ সব
কাইন মাছ সোনাবাবু
আমরা জামা মাছও তো পাইছিলাম কাকা।
রকম পড়ে। হ্যাঁ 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 এই তো সব রকম পড়ে, বাসা না ভাই। আস্তে আস্তে একটু আস্তে
একদম একদম
কি বলতো ভাই, জড়াই গেছে তো, একটু আস্তে আস্তে দেবো।
লগি হচ্ছে, আমি নৌকো ধরে রাখবো কি করে?
বসি তো, চাপ দাও চাপ দাও চাপ দাও চাপ, টান খেয়ে
এই তো চার দিচ্ছি দিচ্ছি জ্যান্ত দেখে দিই একটু।
মাছ দাও মাছ দাও মাছ দাও ভাই, লেট করে না,
যাচ্ছে, টান খেয়ে যাচ্ছে, টান খেয়ে যাচ্ছে।
এই নাও একটা রাষ্ট্র
বাবা এই পাইসিটা তো বড়, ও ওই
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাই, লোকে তো ঠাই পাবে না ভাই।
গাতা হয়ে গেছে।
না লোক এটা খালি আছে।
দা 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 দা
ও এটা লাগছে না,
ওদিকে বাইতে গেছে, ওদিকে বাইতে গেছে, ওই বাইতে গেছে, ব্যাকে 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 ব্যাকে।
আচ্ছা কাকা আমি কি বলছি শোনো কাকা, এখন না পাঠিয়ে দিয়ে চলো, আর যাওয়ার সময় ছাড়া দিয়ে চলে যাবো ওখানে, যাওয়ার সময় ছাড়া দিও না এখন আর
ও হ্যাঁ, তাও করলে হবে। এ বাইতে গেছে, সে দাঁড়াতে
ষোলো বসতে হবে বন্ধু।
সেই দাঁড়াতে তো হবেই।
কোথায় বাদিকে
ব্যাকে বাও, ব্যাকে বাও, একটু ব্যাকে বাও, ব্যাকে বাও, একটু মাঝখানে দিতে পারতো নাকি?
ব্যাকে ছিটে দেওয়া হচ্ছে বুঝলে। হ্যাঁ এই তো, দাও একটু বাইরে দাও,
বাইরে
বাইরে দাও কাকা, ভাই বাইরে দাও।
সামান্য সামান্য।
বন্ধু ঠেলা দাও।
এই তো দিচ্ছি দিচ্ছি।
আর এইভাবে কিন্তু এখন দাউন না পাতা হবে এখন।
বেশি টান খেয়ে গেল, ওদের ওরকম দিলে হবে না।
দাউন পাততে কিন্তু বন্ধুরা অনেকটা টাইম লাগে, কেননা এই বড়শি
দাঁড়াও কাকা কাকা দাঁড়াও দাঁড়াও, পিছিয়ে দিচ্ছি।
পিছনে দাও, পিছনে দাও,
এই বড়শি এক একটা করে গাঁথতে হবে, এক একটা করে ফেলতে হবে, তারপরে মাঝে মাঝে ছিটে বাঁধতে হবে।
ও দাঁড়াও না, তুমি বাইরে
কেননা ছিটে বাঁধা হয় কারণ মাছটা যখন বাঁধবে তখন একবার এদিক দোলাবে, একবার এদিক দোলাবে, মাছটা মনে করবে যে ওরা যাওয়ার চিন্তা ভাবনা নেবে কিন্তু যেতে পারবে না, তাই তো কাকা?
পাশা বাইরে দাও, পাশা বাইরে দাও। হ্যাঁ এটাই তো হচ্ছে খেলবে।
এইটাই তো খেলবে। ভালো করে পুজো দিও কাকা, বড় মাছ বাদ দিয়ে পারে কাকা।
হুম হ্যাঁ, বড় মাছের জন্যই তো দিচ্ছি। আর ভেটকির ক্ষমতা কি জানো তো,
চাপ চাঁদনি রাত না, আর পাঁচশো মাছটা চকচক করবে।
না চার ডুবে যাওয়ার পরেই তো মাছ লাগবে। দিলাম এটাকে একটা
দাদা কত বসে ফেলা হলো?
হুম হুম
হয়েছে
হয়েছে, অনেক কটা হয়েছে।
ও না
পঁচিশটা মতো, পঁচিশ ছাব্বিশটা মতো হয়েছে।
ঠিক আছে, যতটুকু হয় দাও।
এই কত দূর যাচ্ছে না, চার শেষ।
হ্যাঁ কাকা আর নেই চার।
আচ্ছা তাহলে এই পর্যন্ত।
দাদা, আমরা তো এমনি পাতি, তাও একদম পারফেক্ট
হ্যাঁ এই পর্যন্ত পাতি, ঠিক আছে না?
হুম,
একদম।
চলো পাতে থাক কটা।
তাও বসে এখন কটা হয়েছে বলো তো? এখনো তাও তোমার দেখো পনেরোটা মতো বসে আছে এখনো।
দেখো কলন ভাই,
হ্যাঁ পনেরোটা মতো।
হ্যাঁ
আমরা তো দুই খাত বসি পাতি, এই এক খাত দিলাম, দেখা যাক মা যদি দেয় এতেই হয়ে যাবে।
হ্যাঁ আর পাইসে তো ধরা যায়নি চাঁদনি রাত্রি না,
চাঁদ রাত রাত বলে তো পাশে ধরা হলো না।
ধরা যায়নি, ওই যা পাইছি।
চেষ্টা তো করা হয়েছে, না পারলে কি করবো বলো?
হ্যাঁ
তাও তো চল্লিশ পঁয়তাল্লিশটা বসি ফেলিস নাই গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ তা তো ফেলেছি
চলো আস্তে আস্তে বেড়ে যাই,
ওই গাছাল দিয়ে ফেলে এই পর্যন্ত, কম দূর ফেলেনি
অনেক বসে পড়ি।
অনেক দূর, অনেক দূর।
কাকা।
আর একটু খোঁচা দাও বন্ধু।
এবার কি করবা? এবার ওই ডুবো বসির চার মতো কাটতে হবে, খুব রানিং কাটে কুটে দাও দিন, কাটে গাইতে দিই, খুব রানিং করে দিই।
হ্যাঁ একদম। চলো আমি কাটিয়ে দিচ্ছি। একটা কাজ করো, দেখো
ঝপঝপ খেতে ফেলবো।
ও
হুম
আমি কাটিয়ে দিচ্ছি, দুজন কাটতে বসো, আর
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এক মাথায় কাকা এক মাথায়।
একজন এক আর কোনো একজন ভাতটা ডালটা সিদ্ধ করার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে
ডাল সিদ্ধ, ভাত তো হয়ে গেছে, ডাল সিদ্ধ করে দাও।
ভাত হয়ে গেলে ডাল সিদ্ধটা করে দাও।
বন্ধু তুমি চলে আসো, তার কাছে আমি ডাল সিদ্ধ বসা দিচ্ছি।
ঠিক আছে দাও, এই যে এই যে দাও না, এই যে গ্রাম এই
না না একটু বাইরে চলো, একটু বাইরে চলো না, পোকা পোকায় কামড়াবে না তো।
আর একটু বাইরে কাকা মশা আছে এখানে।
জ্যান্ত জ্যান্ত
জ্যান্ত পুরো একদম।
হ্যালো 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 কাকা কাকা হ্যালো।
নাটক করছিল, নাটক।
এই ওই দেখো টানতে দেখো, ওই ওই ভাই পিছনে
ওই দেখো কাকা আসছে, কাকা আসছে,
আস্তে
পিছনে পিছনে
কাকা
আস্তে বন্ধু, পিছনে
পিছনে
আস্তে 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 আস্তে
পিছনে পিছনে বন্ধু,
পিছনে পিছনে ভাই পিছনে
পিছনে পিছনে পিছনে পিছনে পিছনে।
পিছনে পিছনে।
পিছনে পিছনে, ওই দেখো, ওই ওই।